আমাকে কি সোশ্যাল মিডিয়া চালাচ্ছে না আমি সোশ্যাল মিডিয়া চালাচ্ছি? আমরা ফোন চালাই, আসলে না, ফোন আমাদেরকে চালায়। কেন জানেন? নোটিফিকেশন। আপনাকে সোশ্যাল মিডিয়া যা দেখায় আপনার তা ভালো লাগে। যখনই একটা নোটিফিকেশন আসে তখন আমরা ফোনের কাছে যাই, তখন আমরা চালাই। মানে কি, সে আমাকে ডেকে নিয়ে গেল তাকে চালানোর জন্য। আমরা কিন্তু ফোন চালাচ্ছি না ভাই, ফোন আমাদেরকে চালাচ্ছে। আপনি একটু চিন্তা করেন, কথাগুলোর গভীরে যান, তাইলে আপনি বুঝতে পারবেন। আমরা মানুষ, আমরা চাই না আমরা অন্য কারো দ্বারা প্রভাবিত হই বা অন্য কারো দ্বারা পরিচালিত হই, কিন্তু আমরা বর্তমানে কিসের দ্বারা পরিচালিত হচ্ছি আমরা জানি না। আমাদের মাইন্ড অন্য কেউ চালাচ্ছে, কিভাবে চালাচ্ছে আমরা বুঝতে পারতেছি না। আচ্ছা, একটু আপনি চিন্তা করে দেখেন তো, আপনি সারাদিন কি কি চিন্তা করেন? আপনি এইসব জিনিস চিন্তা করেন যেসব জিনিস আপনি আপনার সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে, টিকটকে দেখেন, এইসব জিনিস নিয়ে কিন্তু আপনার মাথায় চিন্তা আসে। আচ্ছা, চিন্তা করে দেখেন তো, আপনার যখন হচ্ছে সোশ্যাল মিডিয়া ছিল না, তখন মানুষ কত ক্রিয়েটিভ জিনিস নিয়ে কাজ করতো, কত ক্রিয়েটিভিটি থাকতো তাদের কাছে, তাদের মাথা থেকে অনেক কিছু বের হতো, যেটা আমরা বর্তমান সময়ে এসে বুঝতে পারি না, কারণ আমাদের মাথায় তো এইসব কাজ করে না। আমরা হচ্ছে যেমন এখন আমি আপনাকে একটা কথা, এগুলা কথা বলতেছি, কারণ আমার কথা শোনার মতো টাইম হয়তো আপনার নাই, কারণ হচ্ছে ওই যে আপনার ডোপামিন রিলিজ করা লাগবে। আপনাকে সোশ্যাল মিডিয়া যা দেখায় আপনার তা ভালো লাগে। আপনি মজার জিনিস দেখতে ভালোবাসেন, আপনি ফানি জিনিস দেখতে ভালোবাসেন, আপনি নোট জিনিস দেখতে ভালোবাসেন, কিন্তু আপনাকে যদি একটা ভালো কথা বলে, আপনাকে যদি একটা উপদেশমূলক কথা বলে, আপনি এটা শুনবেন না। এটাই বাস্তব। আর আপনি যদি শুনে থাকেন তাহলে আপনি একটু ওদের থেকে বেরিয়ে আসছেন, মানে বাইরে আছেন। কারণ কেন আপনি জানেন, যারা হচ্ছে এই নোট ভিডিও তৈরি করে বা যারা মজার ভিডিও তৈরি করে, তারা কিন্তু দিন শেষে ওইসব ভিডিও দেখে না। তারা দেখে হচ্ছে ভালো ভালো কন্টেন্ট, যেখানে তারা শিখতে পারে। আর তারা যত বেশি শিখতে পারবে তত বেশি আপনাকে দিতে পারবে। কিন্তু আপনি as a customer হিসেবে তাদের কাস্টমার, যারা হচ্ছে এই নোট ভিডিও বানাইতেছে বা ফানি ভিডিও বানাইতেছে বা মজাদার ভিডিও বানাইতেছে, তাদের কাস্টমার আপনি। আপনি কাস্টমার হিসেবে কিন্তু খুব লয়াল। লয়াল কেন বললাম? কারণ আপনি কাস্টমার হিসেবে খুব ভালো, কারণ আপনি কখনো এইসব চিন্তাই করেন না যে আপনাকে সে কি খাওয়াচ্ছে, আপনি কি খাচ্ছেন, আপনি এটা চিন্তাও করেন না। আর আমরা বাঙালি তো, আমাদের এই স্বভাবটা আছে, আমরা অন্যের চরকায় তেল দিতে খুব বেশি পছন্দ করি, আমরা নিজের চরকায় তেল দিতে কখনো মন চায় না আমাদের। এটাই বাস্তব। আর আমি বাস্তব কথা বলতেছি, আমার ভিডিও হয়তো আপনার ভালো লাগবে না, কিন্তু আমি আপনাকে একটা জিনিস সাজেশন করতে পারি যে এই সোশ্যাল মিডিয়ার অ্যালগরিদম থেকে বাঁচার একটা উপায় আছে।
আপনি হয়তো জানেন না যে সোশ্যাল মিডিয়া অ্যালগরিদম কতটুকু খারাপ। আপনার A to Z, আপনি কখন ঘুম থেকে ওঠেন, আপনার কখন কোন জিনিসটা ভালো লাগে, সোশ্যাল মিডিয়া কিন্তু জানে। বিশেষ করে Bangladesh এ ইউজ করি আমরা ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম, এইগুলা। ওরা কিন্তু জানে আপনার কোন বিষয়টা ভালো লাগে, আপনি কোন সময় কোন জিনিসটা দেখতে পছন্দ করেন, আপনাকে ঠিক ওই সময় ওই জিনিসটা দেয়। মানে সে হচ্ছে ডক্টর, সে জানে যে আপনার রোগটা কি, আপনাকে কোন ওষুধ কখন দেওয়া লাগবে, সে কিন্তু এই অনুযায়ী আপনাকে ওষুধটা দেয়। আপনি চিন্তাও করতে পারবেন না, আপনি একটা দিন আপনার 24 ঘন্টা, আপনার 24 ঘন্টা আপনি কিভাবে ম্যানিপুলেট করেন। মনে করেন যে আপনি একটা জব করেন, আপনার 10 ঘন্টা হচ্ছে আপনার চাকরি করেন বা 8 ঘন্টা চাকরি করেন। আপনি দেখবেন আপনি যখন আপনার কর্মক্ষেত্রে থাকেন তখন যখন আপনি ফেসবুকে ঢুকেন, আপনি এত বেশি ফানি জিনিস বা এত কিছু পাবেন না। যখনই আপনার কর্মঘণ্টা শেষ হয়ে যাবে, তারপরে থেকে আপনার কাছে আসবে হচ্ছে সব আপনার রিলেটেড জিনিস, মানে আপনি যা খুঁজেন ফেসবুকে বা ইউটিউবে বা টিকটকে, সেগুলো আপনার কাছে আসবে রোটেশন ওয়াইজ। আপনি একটা জিনিস শিখতে গেছেন, আপনি একটা জিনিস জানার জন্য গেছেন, গিয়ে সার্চ দিয়েছেন, আপনি দেখবেন আপনাকে 2 মিনিট ওই জিনিসটা দেখাবে। 2 মিনিট দেখানোর পর আপনি যেটা পছন্দ করেন, আপনার মানে মাথায় যেটা হচ্ছে ডোপামিন রিলিজ করে বেশি, ওই জিনিসটা আপনাকে আবার বারবার দিবে। আর আপনি তখন ওই যে জিনিসটা জানতে আসছিলেন ওই জিনিসটা জানা হলো না আপনার, আপনি চলে গেলেন হচ্ছে অন্যদিকে, ডাইভার্ট হয়ে গেলেন। এইটা যে কত বড় একটা ডিস্ট্রাকশন, আপনি একটু চিন্তা করলে বুঝতে পারবেন। আমার ভিডিওটা হয়তো বা 2-3 মিনিট হয়ে গেছে, আপনি নাই, আপনি আমার কথা শুনতেছেন না। আর যদি আপনি শুনে থাকেন তাইলে আপনি এটা বুঝতে পারতেছেন, আপনি তখন রিয়েলাইজ করতে পারবেন যে না আসলে তো ভাই বলতেছে যে কথাটা এটা ঠিক, আমি একটু রিয়েলাইজ করি। কারণ আপনি আসি হচ্ছে সোশ্যাল মিডিয়া অ্যালগরিদম থেকে বাঁচার একটা উপায়। সোশ্যাল মিডিয়া অ্যালগরিদম থেকে বাঁচার একটা উপায় হতে পারে নিউজ লেটার, যেখানে আপনি সম্পূর্ণ আপনার মনোযোগ ধরে রাখতে পারবেন। কেন? কারণ ওইখানে অ্যালগরিদম নেই, ওইখানে কোনো অ্যাড নেই। আপনি একটা নিউজ লেটার যা পড়তেছেন আপনি তাই পড়াচ্ছেন। যেমন আমরা আগে যখন নিউজ পেপার পড়তাম, আজকালকার দিনে কিন্তু আমরা এত নিউজ পেপার পড়ি না, কিন্তু আগে যখন নিউজ পেপার পড়তাম ওইখানে যেসব তথ্য দেওয়া থাকতো আমরা কিন্তু ওইগুলোই পড়তাম, এর বাইরে কিছু পড়তে পারতাম না। ওইটা একটা ভালো দিক ছিল, খারাপ দিকও ছিল, বাট এটা একটা ভালো দিক ছিল। ভালো দিক ছিল এটাই, যা দিছে তাই আমরা ডাইভার্ট হই নাই। বাট খারাপ দিক হয়েছে যে আমরা আমাদের কাছে বিভিন্ন তথ্য আসতো না, আপনার আসতে দেরি হইতো। এখন ইন্টারনেট হলে কারণ আমাদের কাছে তথ্য আসতেছে, কিন্তু আমরা আমাদের মনোযোগটা ধরে রাখতে পারতেছি না। আর মনোযোগ ধরে রাখার জন্য নিউজ লেটার হতে পারে সব থেকে বেস্ট আইডিয়া। আমি আপনাদের সাথে নিউজ লেটার নিয়ে একটা কথা বলবো হয়তো কোনো একটা পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, ততক্ষণ ভালো থাকবেন।